আমার পক্ষ থেকে এবং আমাদের দল গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আপনারা তো এতক্ষণ বক্তব্য শুনেছেন। আমরা জুলাই আগস্টের এই অভ্যুত্থানের পরে বাংলাদেশে মানুষের যে আকাঙ্ক্ষা, জন যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নে জনগণকে ঐক্যবদ্ধ করার আমাদের সাধ্যমতো চেষ্টা করছি।
আজকের লাইভ Mymensingh মুক্ত মঞ্চ থেকে।
জুলাই আগস্টে অভ্যুত্থান হয়েছে, শেখ হাসিনার পতন ঘটেছে, কিন্তু এইটা মনে রাখা আমাদের সবার দরকার যে শেখ হাসিনা কিংবা এর আগেও যত দুঃশাসন হয়েছে, তারা যে ব্যবস্থার উপরে দাঁড়িয়ে এই দুঃশাসনটা কায়েম করেছেন, সে ব্যবস্থা কিন্তু এখনো বহাল তবিয়তেই আছে। সে ব্যবস্থা বদল করা একটা বড় কাজ। জগদ্দল পাথরটাকে আমরা সরাতে পেরেছি, কাজেই ব্যবস্থা বদল করার ব্যাপারে আমাদের পিছিয়ে গেলে হবে না, ঐক্যবদ্ধ থাকতে হবে। এইটাই মূল বার্তা। এবং এইটা মনে রাখবেন যে গণতন্ত্রের জন্য গণতন্ত্রের পাহারাদার শক্তি দরকার হয়। গণতন্ত্র এমন কোনো ব্যবস্থা নয় যে একবার খোদাই করে লিখে দেওয়া হলো, ওটা অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবেই তা বাস্তবায়িত হয়ে যাবে। গণতন্ত্র মানে হচ্ছে জনগণের হাতে ক্ষমতা, জনগণ ক্ষমতার কেন্দ্র। কাজেই জনগণের ঐক্যবদ্ধ একটা শক্তি, এই জনগণের যে ক্ষমতা, এইটাকে পাহারা দিতে হয়। এটা না দিলে নানাভাবে জনগণের হাত থেকে ক্ষমতা বেহাত হয়ে যেতে থাকে। কিভাবে হয়েছে সেটা আমাদের দেশে আমরা দেখেছি। আমাদের দেশের এখন যে সংবিধান আছে সেখানেও কিন্তু এই কথাটা লেখা আছে যে জনগণ হচ্ছে সকল ক্ষমতার উৎস, জনগণ ক্ষমতার কেন্দ্র। এটা লেখা আছে না? লেখা আছে। কিন্তু লেখা থাকার ফলেও 53 বছরে জনগণ এই দেশের ক্ষমতার কেন্দ্রে থাকতে পেরেছে? পারে নাই। কাজে লেখা থাকলেই হবে না। আমরা এখন বলছি নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে, কেননা বিদ্যমান বন্দোবস্তটা ফ্যাসিস্ট বন্দোবস্ত, কর্তৃত্ববাদী বন্দোবস্ত, একটা স্বৈরাচারী বন্দোবস্ত। এর মধ্যে যারাই ক্ষমতায় যায় তারা ক্ষমতা ব্যবহার করে স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ, কর্তৃত্ববাদ এইসব কায়েম করতে পারে। শেখ হাসিনা তার সর্বোচ্চটা দেখিয়ে দিয়ে গেছেন কি কি করা যায়।
এবং ভেবেছিলেন এইভাবে যদি শক্তপোক্ত করে পুরোটাকে একটা জমিদারিতে বানিয়ে ফেলা যায়, তাহলে বোধহয় এটা চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে যাবে। কিন্তু আমরা তাকে বারবার বলেছিলাম যে চিরস্থায়ী বন্দোবস্ত হবে না। জনগণ যেদিন জেগে উঠবে ওই দিন আপনি পালাতে হবে। এই বক্তৃতা শুনেছেন আপনারা আমাদের। 7ই জানুয়ারির আগে আমরা বহুবার বলেছি, জনগণ ঐক্যবদ্ধ হলে, জনগণের উত্থান ঘটলে এই যে ফ্যাসিস্টরা, শাসকরা পালানোর জায়গা পাবে না। অনেকে পালানোর জায়গায় এখনো পাচ্ছেন, ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাচ্ছেন, যাচ্ছেন না? তার মানে পালানোর জায়গা পাওয়া যাচ্ছে, এর অর্থ হচ্ছে শাসকের পতনের পরেও এখনো ব্যবস্থার মধ্যে এমন অনেক লোক আছে যারা এই সমস্ত খুনিদের পালিয়ে যেতে সাহায্য করছে। কাজে এই ব্যবস্থাটা বদল ঘটাতে হবে। ব্যবস্থার বদল না ঘটলে এই ব্যবস্থাই আবার আরেকটা ফ্যাসিস্টের জন্ম দেবে। এখন সেই কারণে নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্তের জন্য দরকার একটা গণতান্ত্রিক সংবিধান, যে সংবিধানে ক্ষমতার কাঠামো হবে গণতান্ত্রিক, যে সংবিধান গ্যারান্টি দেবে জনগণ ক্ষমতার কেন্দ্র। কিন্তু আবারও বলছি, এই কথা যদি লেখাও থাকে তারপরও এটা নিশ্চিত হবে না যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র রক্ষার জন্য একটা সজীব, সক্রিয়, জীবন্ত রাজনৈতিক শক্তি মাঠে না থাকে। এখন আমাদের দেশে আওয়ামী লীগ তো বলে যে তারা ছিল মুক্তিযুদ্ধের চ্যাম্পিয়ন, তারা এই রাষ্ট্রপত্তনের নেতৃত্ব দিয়েছে, কিন্তু তারা কি ধরনের শাসন দিয়েছে এটা তো আমরা দেখেছি। এর বাইরে অন্য রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় ছিল তাদের শাসনামল কি দুধের নহর বয়ে গিয়েছিল? না, ওইটাও মনে রাখা দরকার। কিন্তু জগৎ তো স্থির না যে এক জায়গায় এসে থেমে গেছে, এটা বন্ধ হয়ে গেছে, এটা আর চলবে না, ব্যাপারটা তো এরকম না। তাহলে সবকিছুই পরিবর্তনশীল। আমরাও আশা রাখতে চাই যে রাজনৈতিক দলগুলো নিজেদেরকে বদলাবে। আমাদের ছাত্র, শ্রমিক, তরুণরা, ওই আবু সাইদ থেকে জুলফিকার শাকিল, হাজারো ছাত্র, হাজারো শ্রমিক, তরুণ, আমাদের শিশু, অভিভাবক, নারী, কি ধর্মীয় দিক থেকে কি জাতিগত পরিচয়, বাংলাদেশের সমস্ত মানুষের যে জাগরণটা ঘটেছিল ওই কতিপয় ফ্যাসিস্ট আর তাদের দোসরদের বাইরে, সেই আত্মত্যাগের উপর দাঁড়িয়ে আজকের যে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশে যারা রাজনৈতিক দল হিসেবে আছেন, নেতৃত্ব দিতে চান, তারা নিজেদেরকে জুলাই আগস্টের অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অনুযায়ী গড়ে তুলবেন, এইটাই মানুষ প্রত্যাশা করে। যদি না করেন তার পরিণতিটা অন্তত জুলাই আগস্ট থেকে শিখে নিয়েন। আমরা আর শুনতে চাই না যেন চিরস্থায়ী বন্দোবস্ত কায়েম করা যায়, আবারও কেউ কেউ সেই চেষ্টা করছেন। আমরা সবাইকে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার কথা বলেছিলাম, শাসকরা শিক্ষা নিতে চায় না, যেমন গত শাসকরা নেয়নি। কিন্তু জুলাই আগস্ট আমাদের সামনে যে দৃষ্টান্ত স্থাপন করে গেছে, হয়তো ভবিষ্যতে প্রত্যেকটি শাসকই ক্ষমতা চিরস্থায়ী করতে চাইলে এই জুলাই আগস্টের কথা তাদের মনে পড়বে যে বাংলাদেশে পৃথিবীর কোথাও এটা শেষ পর্যন্ত সম্ভব না, হয়তো কিছু সময় দীর্ঘ তারা করতে পারে। ওই জায়গা থেকে পরিষ্কার করে আবারও বলি যে এই দৃষ্টান্ত আছে, কিন্তু তারপরও আমরা দেখি যে শাসকরা চরিত্র বদলায় না, তারা একই চেষ্টা করে। সে কারণে দুটো বিষয় খুব জরুরি দরকার। এক, নতুন বন্দোবস্ত, তার জন্য নতুন সংবিধান, মানে গণতান্ত্রিক সংবিধান, এবং আমাদের রাষ্ট্রের প্রতিষ্ঠান, আইন, এগুলো সংস্কার করা, এমনভাবে নির্বাচন করা যাতে খালি একটি নির্বাচন নয়, প্রত্যেকটি নির্বাচন জনগণ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, একটা গ্রহণযোগ্য নির্বাচন হয় এবং জনগণের ভোটেই যারা জয়লাভ করে তারা ক্ষমতায় যেতে পারে। এই ব্যবস্থা আমাদের করতে হবে। একই সাথে আমাদেরকে এমনভাবে একটা রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে যারা সত্যিকার অর্থে এই দেশের গণতন্ত্র এবং জনগণের যে ক্ষমতা সেইটার পাহারাদারি করে। ওইটা ছাড়া যারা বিদ্যমান শক্তি আছে তারা বদলাবে না, কোন চ্যালেঞ্জের মুখে না পড়লে তারা বদলাবে না। কাজে আজকে নতুন রাজনৈতিক শক্তি আমাদের গড়ে তুলতে হবে যারা গণতন্ত্রের জন্য, জনগণের অধিকারের জন্য, জনগণের স্বার্থ রক্ষার জন্য অঙ্গীকারাবদ্ধ। আজকে বাংলাদেশের মানুষ যারা এই এত বড় একটা আন্দোলনে যুক্ত হয়েছেন, তাদের এই উপলব্ধি, এই রাজনৈতিক সচেতনতাই আমাদেরকে সামনে এগোনোর গ্যারান্টি দেবে।